প্রচুর কাপল এখানে এসে নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করে, আমি যতদূর জানি। যা খুলে গেল।
Happy Holi.
Happy Holi.
Thank you, आपको भी।
খুব ইন্টারেস্টিং জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো না এটা তো হতে পারে না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আরও একটি পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো দোলযাত্রার আগের দিন, তবে তোমরা যখন ভিডিওটা দেখছো তখন অলরেডি দোলযাত্রা হয়ে গেছে। আর আজকে আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্কে, যেমনটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গেছো। আর এই মিলেনিয়াম পার্কটা কিন্তু বহু পুরনো, উনিশশো নিরানব্বই সালের ছাব্বিশে ডিসেম্বর এই মিলেনিয়াম পার্ক উদ্বোধন হয়েছিল। সেই থেকে এখানে মানুষজনের যাতায়াত তো আছেই। কলকাতার মধ্যে একটা সেরা জায়গা হিসেবে বা কাপল পার্ক হিসেবে বলো বা বাচ্চাদের বিনোদনের জায়গা হিসেবে বলো, এই জায়গাটা কিন্তু খুব বিখ্যাত। আজকে আমরা ঘুরে নেব মিলেনিয়াম পার্ক আর তোমাদের সাথে শেয়ার করব এখানে আসার সমস্ত খুঁটিনাটি। দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি খুব ভালো লাগবে। এই দিকটায় ফেরিঘাট রয়েছে আর আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব। দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা রয়েছে। আর একটা কথা বলতেই হবে, এই জায়গাটা কিন্তু খুব ঠান্ডা। মানে এই যে হাঁটছি আমি, বাইরে খুব গরম ছিল, কিন্তু পার্কে ঢোকার পর থেকে বেশ একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ এনজয় করছি। এখানে মানুষের বসার জায়গা, বিশ্রাম করার জায়গা প্রচুর আছে। আর এটা একটা কাপল পার্ক হিসেবেও বিখ্যাত, প্রচুর কাপল এখানে এসে নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করে। গোলাকৃতি জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা খুব সুন্দর। দেখো ভেতরে অনেক গাছ লাগানো হয়েছে, আর কাশফুল দেখতে পাচ্ছি ভেতরে, দেখতে পাচ্ছ কাশফুল পড়ে রয়েছে। দেখে তো মনে হচ্ছে যেন দুর্গাপুজো আসবো আসবো করছে। আচ্ছা, পার্কে ঢোকার পর এখানে টয়লেট রয়েছে, তো ঢুকেই একদম ডান দিকে তোমরা পেয়ে যাবে টয়লেট। এই যে বাচ্চাদের এই রাইডটা রয়েছে, আর এটা এখন বন্ধ রয়েছে কারণ দুপুরবেলা এখন ফাঁকা। আর কোনোভাবে এটা হয়তো বিকেলবেলা চালানো হয় যখন বাচ্চারা থাকে। একদম পাশেই গঙ্গা নদী বয়ে গেছে, খুব সুন্দর শান্ত স্নিগ্ধ পরিবেশ। যেহেতু এখন দুপুরবেলা একদম ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছি, ভেতর দিকে ছায়ার মধ্যে কিছু ভিড় রয়েছে, কিছু মানুষ বসে রয়েছে, কাপলরা বসে রয়েছে। আর এই জায়গাগুলো বিকেলবেলা বসতে খুব ভালো লাগবে। প্রচুর চেয়ার পাতা রয়েছে, আর গঙ্গা দেখতে দেখতে এখানে বসে আড্ডা দেওয়া, গল্প করার মজাই আলাদা। পার্কের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে দেখো এখানে চিপস বিক্রি হচ্ছে, তো এখান থেকে হাত গলিয়ে তোমরা চিপস কিনে নিতে পারো। পাশ দিয়ে দেখো চক্র রেলের লাইন গেছে।
এখন মোটামুটি দুপুরবেলা, দুপুর সাড়ে তিনটে মতো বাজে এখন। আর আগামীকাল দোল, তো আমি ভেবেছিলাম পার্কে হয়তো একটু ভিড় হবে, ছেলেমেয়েরা কলেজ স্টুডেন্ট আসবে এখানে, দোল টোল খেলবে। অনেকেই এখন একটা ট্রেন্ড হয়েছে দোল পড়ার আগেই দোল খেলা শুরু হয়ে যায়, তো সেরকম ভিড় নেই এখানে, মোটামুটি ফাঁকাই। একটা মানে পার্কের ভেতরে একটা আলো আঁধারি, আলো ছায়া, রোদ্দুরের খেলা, একটা ঠান্ডা ঠান্ডা আমেজ, এত গাছপালার মধ্যে দিয়ে যাওয়ার একটা সুন্দর ভালো লাগা অনুভূতি, সেটা কাজ করছে। মিলেনিয়াম পার্কে আমি কখনো আসিনি, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলেই আসা। পার্ক থেকেই দেখতে পাবে দেখো কত পুরনো বাড়ি, লিটারেলি এটা পোড়ো বাড়ি হয়ে রয়েছে, কেউ থাকে বলে তো মনে হয় না, থাকা সম্ভব না। দেখো পুরো আগাছার জঙ্গল হয়ে গেছে। পুতুল বাড়ি তোমাদের দেখিয়েছিলাম শোভাবাজার চত্বরে, হয়তো তোমরা দেখে থাকবে, না দেখে থাকলে দেখো I button দিয়ে দিচ্ছি, আই বাটনে লিঙ্ক করে তোমরা ভুতুড়ে পুতুল বাড়ির রহস্য সম্পর্কে জানতে পারবে। আমরা ওখানে ওদের বাড়ির মেম্বারদের সাথে কথা বলেছিলাম, আদৌ ওখানে ভূত আছে কি না আর ওরা কখনো এক্সপিরিয়েন্স করেছে কি না সেই ব্যাপারে কথা বলেছিলাম। তোমরা চাইলে ভিডিওটা ক্লিক করে দেখে নিতে পারো। আর এই বাড়িটা দেখে কিন্তু আমার পুতুল বাড়ির কথাই মনে পড়ে গেল, যার জন্য আমি শেয়ার করলাম তোমাদের সাথে। পার্কে যত এগোচ্ছি তত আস্তে আস্তে বুঝতে পারছি যে না, ভেতরে লোকজন আছে। শুরুতে মানে যেখানে ইয়ে ছিল গেটের ভেতর থেকে ঢোকার পরে মনে হচ্ছিল না লোকজন হয়তো নেই, খালি খালি আমরাই হয়তো এসেছি, না ভেতরে মোটামুটি মানুষজন আছে, অনেকেই এসেছে। এই যে খাবার জলের জায়গাও রয়েছে এখানে।
এই বন্ধ ঘরগুলি খুব সম্ভবত খাবারের দোকান ছিল, তবে বর্তমানে এগুলো আর চলে না, এগুলো বন্ধ হয়েই পড়ে আছে।
দেখো একটু আগেই বলছিলাম কেউ হোলি টোলি খেলছে না, আগে হোলি খেলার ট্রেন্ড ছিল, এখন হয়তো নেই, কিন্তু এখন দেখতে পেয়েছি দেখো এরা হোলি খেলছে, দেখতে পাচ্ছ?
और एक पीपी मेरे
রিলও বানাচ্ছে, হোলিও খেলছে, দেখে ভালো লাগলো।
ये भूत बताएंगे आराम से आराम से आराम से आराम से आराम से गाली लगा दी। अरे बाप रे, दोनों एक दूसरे को भूत बना रहे। रुक जा, मैं happy Holi, happy Holi.
Happy Holi advance. তোমরা এসছো কখনো মিলেনিয়াম পার্কের আগে?
হ্যাঁ, আমার ঘর এখানেই আছে।
আচ্ছা, তোমরা তিনজনই এসেছো, ভালো লাগে আসতে?
হ্যাঁ, we are school friends.
আচ্ছা আচ্ছা, happy Holi, মজা করো।
হ্যাঁ, and we are in college. Happy Holi. Happy
আমাকে একটু দাও।
अरे थोड़ा लगाने बोली थी।
Happy Holi.
Thank you, आपको भी happy Holi.
Happy Holi.
Same to you. Happy Holi.
দোলের আগের দিন ভিডিও করতে এসে অচেনা অজানা কতকগুলো বোনের সাথে একটু হলেও দোল খেললাম, খুব ভালো লাগলো। আসলে কি বলতো, জীবনে এরকম অনেকের সাথেই পরিচয় হয় যাদের সাথে হয়তো পরবর্তীকালে আর কোনো সম্পর্ক থাকে না, কিন্তু ওই ক্ষণিকের যে একটা খুব সুন্দর মোমেন্ট তৈরি হয় না, সেটা সারা জীবন মনে থেকে যায়। সেরকম একটা ক্রিয়েট হলো। অনেক মোমেন্ট আমাদের জীবনে ক্রিয়েট হয় যেগুলো অনেক ভ্যালু আমাদের কাছে সারা জীবন থাকে, কিন্তু তাদের সাথে যোগাযোগটা থাকে না। অনেককে আমরা টাটা বলি, কিন্তু সেটা যে আমাদের জীবনের লাস্ট টাটা বলা হবে এটাও আমরা অনেকে তখনকার মতো হয়তো জানি না। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। এখনও মিলেনিয়াম পার্কের কিছু জিনিস দেখানো বাকি আছে। এখন আমরা ওপেন এরিনার সামনে আছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ওপেন মঞ্চ করে দেওয়া আছে। এখানে যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে এই পুরো চারপাশ থেকে গ্যালারির মতন মানুষ বসে দেখতে পারবে, এই ব্যবস্থাটা করে দেওয়া আছে। পুরো মিলেনিয়াম পার্কটা ছয় পয়েন্ট দুই একর এলাকা জুড়ে বিস্তৃত। হাঁটতে হাঁটতে এখানে দেখতে পেয়ে গেছি রানী রাসমণির একটি মূর্তি। চলো সামনে গিয়ে দেখানো যাক। এই যে এটা অন্যরকম মূর্তি, মানে রানী রাসমণির মূর্তি সাধারণত আমরা বসা অবস্থায় দেখি, আর দক্ষিণেশ্বরে মানে ধ্যানরত মূর্তি রয়েছে। এখানে দাঁড়িয়ে হাতে শঙ্খ, মোমদানি, ঘট, মাথায় ঘোমটা, রানী রাসমণির পূর্ণাঙ্গ একটি মূর্তি এখানে রয়েছে দেখতে পাচ্ছি। বেশ অন্যরকম মূর্তিটা, ভালো লাগলো দেখে। সামনে এগোতে এগোতে দেখো হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, দেখো কত পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর এখানে অনেকগুলো লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। একটু জুম করে তোমাদের দেখাই হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের সাথে সাথে ওই যে হাওড়া স্টেশন দেখা যাচ্ছে, একদমই পরিষ্কার। লঞ্চে করে ওই সাইডটায় চলে গেলে, মানে গঙ্গার ওপারে চলে গেলে একদম তোমরা পৌঁছে যেতে পারো হাওড়া স্টেশনে। যে ফুলটা তোমাদেরকে ভিডিওতে দেখালাম ওখান থেকে একটা ফুল নিয়ে আমি মাথায় দিয়েছি। জানি না কর্তৃপক্ষ দেখতে পারলে আমায় ক্ষমা করবে কি না, কাউকে দেখতে না পেয়ে এই কাণ্ডটা আমি করেছি। তোমরা প্লিজ এটা করতে যেও না, কারণ এখন একদম ফাঁকা, কেউ দেখেনি, কেউ দেখলে কিন্তু কিছু বললে আমি দায়ী নই। কিন্তু আমার ফুলটা বেশ ভালো লাগলো, খুব সুন্দর কালার, ওই জন্য আমি কানে লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও কিন্তু।
যেহেতু দু হাজার সালটাকে মিলেনিয়াম ইয়ার বলা হয়, সেই জন্যই উনিশশো নিরানব্বই সালে, মানে দু হাজার সালটা পড়ার আগে এই স্মরণেই বানানো হয়েছিল মিলেনিয়াম পার্কটা, যে মিলেনিয়াম ইয়ার পড়ছে। আর জ্যোতি বসু তখন মুখ্যমন্ত্রী ছিলেন, তারই তত্ত্বাবধানে এই পার্কটা তৈরি করা হয়েছিল। হাওড়া ব্রিজের পাশাপাশি এখানে দ্বিতীয় হুগলি সেতুটাও বেশ পরিষ্কার দেখা যায়। এই দেখো, তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তো? মিলেনিয়াম পার্কে এলে একসাথে তোমরা তাহলে অনেক কিছুই দেখে নিতে পারবে, কি বলো? একটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখতে পেয়েছি, সেটা তোমাদেরকে দেখাবো না এটা তো হতে পারে না। এই দেখো, পাখির বাসা, কি সুন্দর নিজেদের জন্য, মানে যতটা স্পেস লাগে সেই অনুযায়ী এটা গোল বাসা তৈরি করেছে। ভগবানের কি অসাধারণ সৃষ্টি না? পাখিরা একটা অবলা জীব, কিছু বলতে পারে না, কিন্তু কি সুন্দর নিজেদের মতন বাসা তৈরি করার ক্ষমতা ভগবান ওদেরকে দিয়েছে।
এই মিলেনিয়াম পার্কের পাশেই রয়েছে গঙ্গাবক্ষে ভ্রমণ করার জন্য অসাধারণ একটি সুযোগ। খুব কম টাকায় কলকাতা হেরিটেজ রিভার ক্রুজে চড়ার অভিজ্ঞতা সঞ্চয় করেছি আমি। অলরেডি ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আবার আই বাটনে আমি লিঙ্কও দিয়ে দিলাম, তোমরা চাইলে ক্লিক করে দেখে নিতে পারো।
মিলেনিয়াম পার্কের আমরা একদম শেষের দিকেই চলে এসেছি। বেশ অনেকটা জায়গার পরে এই যে আর একটা গেট দেখতে পেয়েছি, এটা দিয়ে এক্সিট করা যায়, আবার এটা দিয়ে ঢোকাও যায়। মানে ঢোকার জন্য দুটো গেট, দুটো দিয়ে এক্সিট বা এন্ট্রি দুটোই করা যায়। এখানে একটা ফোয়ারা দেখতে পেয়েছি, আপাতত এটা চলছে না, আন্ডার কনস্ট্রাকশন আছে, চলবে হয়তো। ফোয়ারাটার মাথাটা দেখতে পাচ্ছ, সজারুর কাঁটার মতন পুরো। দুপুরবেলা এসছি বলে এখানে অনেক কিছু বন্ধ রয়েছে, যেগুলো হয়তো শীতকালে বা সন্ধ্যাবেলায় হয়তো চালু হয়, সেটা আমি ঠিক সঠিক জানি না। মিলেনিয়াম পার্কে আগে কিন্তু এন্ট্রি ফি লাগতো, লাস্ট এন্ট্রি ফি কুড়ি টাকা করে লেগেছে আমি যতদূর জানি। যা খুলে গেল। এখন মিলেনিয়াম পার্কে কিন্তু কোনো এন্ট্রি ফি লাগে না, এখন তোমরা ফ্রিতে ঢুকতে পারবে এলে, কোনো টাকা পয়সা তোমাদের থেকে চাওয়া হবে না। আসবে, সুন্দর ঘুরবে ফিরবে। মিলেনিয়াম পার্ক প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত্রির আটটা পর্যন্ত খোলা থাকে। এখানে খাবার নিয়ে ঢোকা সম্পূর্ণভাবে অ্যালাউড, কেউ কিছুই বলবে না। বাইরে থেকে খাবার এনে খেতে পারো বা কিনেও খেতে পারো, কোনো প্রবলেম নেই। খাবারের যা যা দাম আমি অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো, চাইলে খাবারও এখান থেকে খেতে পারো। দামগুলো দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। একটা দিন বন্ধু বান্ধবকে নিয়ে সাথে আসো, বা আচ্ছা যাকে খুশি নিয়ে আসো, আমি কেন বলতে যাব। মোট কথা এখানে খাবার নিয়ে ঢুকতে কোনো সমস্যা নেই, তোমরা এখানে এসে খেতে পারো। একটা একবেলা তোমাদের খুব সুন্দর কাটবে গঙ্গার দৃশ্য দেখতে দেখতে, গাছপালার মনোরম ভিউ নিতে নিতে। আর এখানে যে ঠান্ডা ব্যাপারটা আছে, যেটা যেখানে গাছপালা থাকে সেখানে সব জায়গাতেই যেরকম ঠান্ডা হয়, সুন্দর অক্সিজেন বাতাস, সেসব নিতে গেলে মিলেনিয়াম পার্কে একবার এসে ঘুরে যেতেই পারো। কি এখানে ফটোশ্যুটের জন্য আসে, তো দেখতে পাচ্ছ Shooting, video shoot, photoshoot, pre wedding shoot অনেক কিছুই এখানে হয়ে থাকে। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি অর্থাৎ কেএমডিএ থেকে এই পুরো মিলেনিয়াম পার্কটা পরিচালিত হয়।
কলকাতার বিভিন্ন প্রান্ত থেকেই millennium park যাওয়ার জন্য বাস পাওয়া যায়। আমি দমদম মেট্রো থেকে এসপ্ল্যানেডে পৌঁছে গিয়েছিলাম আর দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে ডান দিকের রাস্তা ধরে পৌঁছে গিয়েছিলাম এসপ্ল্যানেডের মোড়ে। এখান থেকেই হাওড়াগামী বিভিন্ন বাস পাওয়া যায়। যে কোনো একটা বাসে উঠে পড়ে একদম পৌঁছে যাওয়া যাবে মিলেনিয়াম পার্কের সামনে। বাস থেকে নেমে বাঁদিকে ঢুকতে হবে। চক্র রেলে করেও এখানে আসা যায়। ইডেন গার্ডেন স্টেশনের পাশেই হলো millennium park.
আমার সাথে millennium park ঘুরে দেখতে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দাও পুরো ভিডিওটা সব জায়গায়। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততদিন খুব ভালো থেকো, বাই।